মোহাম্মদ রোশাদ আলম রনি এবং রুমানি আফরোজ শ্রাবন্তী, আপনাদের দুজনের নাম্বারের ব্যবধান খুবই কম। যে কোনো একজনকে আমরা নিয়ে যেতে পারবো ঢাকায়, আরেকজনকে আমাদের বিদায় জানাতে হবে এখানেই। রংপুর থেকে মোট ২৭০০ জন প্রতিযোগী রেজিস্ট্রেশন করেছিলেন। তার মধ্য থেকে মাত্র চারজনের স্বপ্ন আজ পূরণ হবে। কারা যাবেন ঢাকায় সেই ফলাফল চলে এসেছে আমার হাতে। তাহলে চলুন দর্শক জেনে নেই কোন কোন সেই ম্যাজিক্যাল ভয়েস যারা আজ সুযোগ পাচ্ছেন আমাদের সঙ্গে ঢাকায় যাবার। প্রতিযোগী আপনারা প্রস্তুত? প্রথমে আমি তিনজনের নাম ঘোষণা করছি এবং তার সাথে আপনারা মোট ৪০০ নম্বরের মধ্যে কত নাম্বার পেয়েছেন তাও বলে দিচ্ছি। প্রথমে ঘোষণা করছি সাধনা দাস, মদনমোহন রায় এবং মাহমুদুল হাসান আবিরের নাম্বার। সাধনা দাস, আপনি পেয়েছেন ২২৬ নাম্বার। মদনমোহন রায়, আপনি পেয়েছেন ৩১১ নাম্বার। আপনাদের দুজনের মধ্য থেকে সাধনা দাস, আপনাকে আমার আজকে বিদায় জানাতে হচ্ছে। আপনি ভালো থাকবেন এবং বাউল সুরের যাত্রা অব্যাহত রাখবেন। শুভকামনা আপনার জন্য। মাহমুদুল হাসান আবির, কি মনে হয় আজকে কি আপনি বিচারকদের মন জয় করতে পেরেছেন?
আমি আমার জায়গা থেকে চেষ্টা করেছি ভালো করার। এখন বাকিটা আল্লাহ ভরসা এবং আমার যেটা হবে সমস্যা নাই।
বিচারকদের রায় বলছে আপনি আমাদের সঙ্গে ঢাকায় যেতে পারছেন, কারণ আপনি পেয়েছেন ৩১৪ নম্বর। আমি আপনাদের দুজনকে অনুরোধ জানাবো আমাদের সম্মানিত বিচারকের হাত থেকে আপনার ম্যাজিক কার্ডটি গ্রহণ করবার জন্য। আমরা পেয়ে গিয়েছি আমাদের রংপুরের সেরা দুইকে। বাকি আছেন এখনো চারজন প্রতিযোগী যাদের ফলাফল এখনো ঘোষণা হয়নি। বলরাম চন্দ্র রায়, মোহাম্মদ রোশাদ আলম রনি, সুলতানা আক্তার রোমানা, রুমানি আফরোজ শ্রাবন্তী। আপনাদের চারজনের ফলাফল আমরা জানতে পারবো এখনই। প্রথমেই ফলাফল ঘোষণা করছি বলরাম চন্দ্র রায়ের। ৪০০ নম্বরের মধ্যে পেয়েছেন ৩০৮ নাম্বার। সুলতানা আক্তার রোমানা আপনার থেকে বেশিও পেতে পারেন, আবার কমও পেতে পারেন। যদি তিনি বেশি পেয়ে যান তাহলে তিনি আজকে যাবেন আমাদের সঙ্গে ঢাকায়। রোমানা, আপনি পেয়েছেন ২৪৯ নাম্বার এবং দুঃখের সাথে আপনাকে আমাদের আজকে এই মঞ্চ থেকে বিদায় জানাতে হচ্ছে।
বলরাম চন্দ্র রায়, আপনাকে অভিনন্দন, আপনি যাচ্ছেন আমাদের সঙ্গে ঢাকায়। আজকে রংপুর অডিশনে আপনি তৃতীয় স্থানে অবস্থান করেছেন। আপনাকে অনুরোধ জানাচ্ছি আমাদের বিচারক লাভলি দেবের কাছ থেকে আপনার ম্যাজিক কার্ডটি গ্রহণ করবার জন্য। মোহাম্মদ রোশাদ আলম রনি এবং রুমানি আফরোজ শ্রাবন্তী, আপনাদের দুজনের নাম্বারের ব্যবধান খুবই কম। যে কোনো একজনকে আমরা নিয়ে যেতে পারবো ঢাকায়, আরেকজনকে আমাদের বিদায় জানাতে হবে এখানেই। শ্রাবন্তী, 246 নাম্বার নিয়ে আপনাকে আজ আমাদের বিদায় জানাতে হচ্ছে। আপনার সামনের যাত্রা শুভ হোক, সুন্দর হোক, শুভকামনা সবসময়। রনি, 271 নাম্বার নিয়ে আপনি যাচ্ছেন আমাদের সঙ্গে ঢাকার মেগা সিলেকশন রাউন্ডে। অভিনন্দন আপনাকে। আপনাকে অনুরোধ জানাবো আমাদের বিচারক সন্দীপনের হাত থেকে আপনার ম্যাজিক কার্ডটি গ্রহণ করবার জন্য। অভিনন্দন আপনাদের চারজনকে। আপনারা আপনাদের বাউল সুরে ম্যাজিক দেখিয়ে আমাদের বিচারকদের মন জয় করতে পেরেছেন এবং জিতে নিয়েছেন ঢাকার মেগা সিলেকশনে যাবার ম্যাজিক কার্ড।
ভীষণ ভালো লাগছে। হয়তো একটা স্বপ্ন পূরণ হওয়ার পথ উন্মোচন হলো। আমি ম্যাজিক বাউলিয়ানায় রংপুর থেকে ঢাকায় প্রতিনিধিত্ব করতে যাচ্ছি। সকলের কাছে দোয়া চাই।
সারাদিন থেকে যে এখন পর্যন্ত আমার ক্লান্তিটা ছিল, আর ক্লান্তি মনে হচ্ছে না। আর যেহেতু আমার পরবর্তী রাউন্ড ঢাকা পর্বে, তো আমি আমার ঢাকা পর্বের জন্য সকলের কাছে দোয়া এবং আশীর্বাদ কামনা করছি।
ম্যাজিক বাউলিয়ানায় রংপুর বিভাগ থেকে প্রতিনিধিত্ব করতে পেরে নিজেকে সৌভাগ্যবান মনে করছি। আমি এই অনুষ্ঠানের মাধ্যমে সারা বাংলাদেশের মানুষকে লোকজ ধারার গান শোনাতে চাই, সবার মাঝে বেঁচে থাকতে চাই।
সৃষ্টিকর্তার অশেষ রহমতে আজকে ম্যাজিক বাউলিয়ানার ম্যাজিক কার্ডটি পেয়ে অনেক আনন্দিত আমি। সামনে অনেক ভালো কিছু করতে চাই। আমার আজকে অনেক বড় একটা স্বপ্ন পূরণ হয়ে গেল। সবাই দোয়া করবেন আমার জন্য।